বলতে বলতেই কিন্তু রমজান মাস একদম চলে এসেছে। আর এই রমজান মাসের কাজগুলোকে যদি আমরা একটু আগে থেকে গুছিয়ে নেই তাহলে তো অনেক সুবিধা হয়। আর সেই জন্যই আমি আজকে ইফতারে একটি আইটেম তৈরি করে কিছুটা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, যেন আমরা রমজান মাস জুড়ে এই ইফতারিগুলো আমরা খুব অনায়াসে তৈরি করে নিতে পারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamim Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তৈরি করে নিচ্ছি স্প্রিং রোল। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। তো স্প্রিং রোল তৈরি করার জন্য প্রথমে আমরা ভিতরে পুরটা তৈরি করে নিব। আমি আজকে ভেজিটেবলস দিয়ে এই স্প্রিং রোলের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচের মতো আদা কুচি এবং রসুন কুচিটা দিয়ে দিলাম। আমি একটু মিহি করে কুচি করে নিয়েছি, চাইলে আপনারা আদা রসুন পেস্টটা এখানে ইউজ করতে পারেন। তবে কুচি করে নেওয়া আদা রসুনটা দিলে তো ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপর একটু ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে আমরা এটাকে ভেজে নিয়ে নিব। ভেজে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো ফুলকপি। আমি এটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে আমি হাফ কাপের মতো গাজর কুচি। এরপর আমি এখানে দিয়ে দিব প্রায় এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পাতাকপি কুচি, যেটাকে আমরা বাঁধাকপি বলে থাকি। আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটাকে কিন্তু আমি হাইতে রেখে এই ভেজিটেবলসগুলো আমি কুক করে নিয়ে নিচ্ছি, কারণ যদি চুলার আঁচটা কমিয়ে নেন তাহলে কিন্তু এর ভেতর থেকে পানিটা বের হয়ে আসবে, ভেজিটেবলসগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো ব্ল্যাক পেপার। দিয়ে এখন সব কিছু নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো গ্রিন ক্যাপসিকাম। চাইলে এখানে আপনারা রেড ক্যাপসিকাম অথবা ইয়েলো ক্যাপসিকামটাও দিয়ে দিতে পারেন, অথবা শীতের যে ভেজিটেবলসগুলো থাকে সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম আমি ওয়ান টি টেবিল স্পুনের মতো টমেটো সস, আর দিয়ে দিলাম ওয়ান টি স্পুনের মতো সয়া সস। দিয়ে আবার সব কিছু নেড়েচেড়ে ভেজে নেব। আমি আগেই বলেছি চুলার আঁচটাকে কিন্তু হাইতে রেখে আমরা ভেজিটেবলসগুলোকে ভেজে নিয়ে নেব। তারপর সবশেষে এখানে আমি একটু টেস্ট মেকার অ্যাড করে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সবশেষে এখানে আমি একটি ডিমের ঝুড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমরা চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে রেডি শিটগুলো নিয়েছি। চাইলে আপনারা এই শিটগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আমার পেজে আপলোড করা আছে, চাইলে সেটা আপনারা দেখে নিতে পারেন। তারপর ঠিক এইভাবে পুরটা দিয়ে এখন আমরা এই এটাকে রোল করে নিব। আর একদম সবশেষে একটু আমি এখানে ময়দা আর পানি দিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে সিল করে দিলাম। আমি আরও একটি তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম কোনাকুনিভাবে এই পুরটা দিয়ে দিতে হবে এবং দুই সাইড থেকে এভাবে ফোল্ড করে নিয়ে নিচ থেকে এইভাবে এটাকে আমরা মুড়িয়ে নিলেই কিন্তু আমাদের স্প্রিং রোলটা একদম রেডি। তারপরে একটু আঠা লাগিয়ে এরপর আমি এটাকে পুরোপুরি সিল করে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। আমি এখানে সবগুলোই মানে কিছুটা রেখে আর বাকিগুলো আমি এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। যে কোনো বক্সে অথবা যে কোনো জিপলক ব্যাগে ঢুকিয়ে এটাকে আপনারা ডিপ ফ্রিজে সারা মা রোজার মাস সংরক্ষণ করে এটাকে রেখে দিতে পারেন। আমি কিছুটা স্প্রিং রোল এখানে ভেজে দেখাচ্ছি। পরিমাণ মতো এখানে তেল গরম করে নিয়ে নিলাম আর এখানে আমি স্প্রিং রোলগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এক সাইড ভেজে নেওয়ার পর আমরা অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি। আমি আজকে এটাকে বাজারে রেডি যে শিটগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে তৈরি করেছি। আপনারা ইজিতে এটা বাসায় এই শিটগুলো তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এরকম মানে স্প্রিং রোলের শিট তৈরি করার রেসিপি আমার পেজে অলরেডি আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি স্প্রিং রোলকে রোলগুলোকে ভেজে নিয়ে নিব। আর এটা এতটা ক্রিস্পি হয় খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছিল। বাসায় আপনারা তৈরি করলে এর টেস্ট আপনারা বুঝতে পারবেন। ইফতারি টেবিলে এরকম একটি আইটেম থাকলে আর কোনো কথাই নেই। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি একে একে স্প্রিং রোলগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। যে কোনো টিস্যু পেপারে রেখে আপনারা এই তেলগুলোকে সোপ করে নিয়ে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ইফতারি আইটেম বা ইফতারি স্পেশাল ভেজিটেবল স্প্রিং রোল। আশা করছি আমার আজকের এই ইফতারির রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমার সার্থকতা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।